আচ্ছা, আপনি কি সমস্যার কারণে আসছেন আজকে এখানে? চোখে কি সমস্যা?
বাম চোখে জিরো, ডাইন চোখে কুয়াশা।
আচ্ছা, এটা তো ৬ নং নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান যিনি আছেন, ইয়াসিন আরাফাত সাহেব, ওনার উদ্যোগে তো আজকে আপনাদেরকে চোখের ডাক্তার দেখাচ্ছেন।
হ্যাঁ, জি, জি।
তো আপনারা এই জিনিসটাকে কেমনভাবে দেখছেন বা আপনাদের থেকে কেমন লাগছে?
ভালো লাগে।
উনি যে উদ্যোগটা নিয়েছে, এটা কি ভালো মনে করেন?
ভালো, ইনশাল্লাহ।
ভালো মনে করেন না?
জি, ইনশাল্লাহ।
ধন্যবাদ। এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি, যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের যে মডেল ইউনিয়ন পরিষদটি রয়েছে, সেই ইউনিয়ন পরিষদ থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে ৬ নং নোয়াখালী ইউনিয়নের যে মানবিক চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত, তিনি কিন্তু আজকে এখানে ৬ নং নোয়াখালী ইউনিয়নের যে বাচ্চারা মেহনতি মানুষ রয়েছেন, আসলে যাদের চোখে সমস্যা, সেই চোখের কিন্তু উন্নত চিকিৎসার জন্য কিন্তু এখানে ক্যাম্প বসিয়েছেন। আসলে সেটা ওনার উদ্যোগে। এবং যদি জানিয়ে রাখি যে আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে অনেক কিন্তু রুগী এসেছেন। আমরা এখন দু চারজনের সাথে একটু আমরা কথা বলবো, কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড কিন্তু চোখের রুগী কিন্তু এখানে এসে জড়ো হয়েছে। প্রিয় দর্শক, এখানে যে ক্যাম্পটি পরিচালনা করেছেন ইউনিয়ন পরিষদের ভিতরে, আসলে আমি এখন ভিতরে প্রবেশ করছি, যেখানে ডক্টররা দেখছেন। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানে যে দেখতে পাচ্ছেন যে আসলে চোখ দেখানো হচ্ছে এবং ডক্টরগণ কিন্তু চোখ রুগী দেখছেন।
এই যে, এই যে, এই যে।
সেটা দর্শক পুরুষকে দেখছেন। আর এখানে লাইন জুড়ে আছেন, দেখতে পাচ্ছেন তো লাইন দিয়ে আছেন, আর সিরিয়ালে কিন্তু ডাক্তার দেখাচ্ছেন। প্রিয় দর্শক, দর্শক কিন্তু ক্যাম্পিং করেছেন ইউনিয়ন পরিষদের ভিতরে, কিন্তু এখানেও রুগী দেখাচ্ছেন। আর সব কিছু মিলিয়ে কিন্তু পুরা ইউনিয়ন পরিষদে কিন্তু রুগীর উপস্থিতি দেখা যাচ্ছে প্রচুর।
আমি যাচ্ছি নি।
দর্শক, আমরা জানতে পেরেছি যে আজকে যে এখান থেকে অন্তত ১০০ জনকে চোখের বড় ধরনের যাদের সমস্যা তাদেরকে কিন্তু অপারেশন করার জন্য চাঁদপুর নিয়ে যাবেন। আমরা এমনটাই এখানকার যারা আছেন তাদের থেকে নিশ্চিত হয়েছি। দর্শক, এখানে চশমা প্রদান করছেন, আসলে চোখের অবস্থা বুঝে কিন্তু চশমা দিচ্ছেন রোগীদেরকে। দর্শক, আমরা এখানে যুক্ত হয়েছি স্থানীয় একজন ভাইয়ের সাথে। ভাই, আপনার কি সমস্যার কারণে আপনি আজকে?
আমার চোখের সমস্যা, আমি দূরের জিনিসগুলো ক্লিয়ার দেখি না, তারপরে কম্পিউটারের যে প্রিন্টগুলো, এগুলো আমি ক্লিয়ার দেখি না, এই কারণে আমি ডাক্তারের কাছে আসছি। তো উনি ওখান থেকে আমার এখানে আসার জন্য বলছে, এই কারণে ওনার সাথে কথা বলবো আর কি।
আচ্ছা, এই উদ্যোগটা তো নিয়েছে আপনাদের এই ইউনিয়নের যে মানবিক চেয়ারম্যান আছেন ইয়াসিন আরাফাত, ওনার এই উদ্যোগটাকে আপনারা কেমনভাবে দেখছেন?
ভালো, আল্লাহর রহমতে।
ভালোভাবে দেখছেন, ধন্যবাদ।
দর্শক, এই সাইড থেকে যদি একটু দেখিয়ে রাখি, এখানে যদি বেশি সমস্যা না হয় তাহলে চোখের, তাহলে ড্রপ দিয়ে দিচ্ছেন এবং ওষুধ দিয়ে দিচ্ছেন। আর যাদের বেশি সমস্যা হচ্ছে তাদেরকে কিন্তু অপারেশন করার জন্য কিন্তু আজকে চাঁদপুর নিয়ে যাবেন, 100 জন নেবেন, এমনটাই আমরা এখানে জানতে পেরেছি। দর্শক, আমরা এখন যুক্ত হয়েছি এখানকার একজন স্থানীয় মুরব্বীর সাথে। আপনার এলাকা কি এটা?
জি।
আচ্ছা, আপনাদের এই যে মানবিক চেয়ারম্যান ইয়াসিন আরাফাত সাহেব, যিনি আজকে যে এই চোখের রুগীদের দেখানোর জন্য যে ক্যাম্পিং করেছেন বা একটা উন্নত চিকিৎসা দিচ্ছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন বা কি মনে ভালো কেমনটাই মনে করছেন?
6 নম্বর ইউনিয়ন চেয়ারম্যানকে সাধুবাদ জানাই। এভাবে যদি প্রতি 3 মাস অন্তর অন্তর যদি এভাবে করে তাহলে সাধারণ জনগণ উপকৃত হবে, চোখের সমস্যাটা থাকবে না।
ধন্যবাদ।
ইনশাল্লাহ।
বিনা পয়সা চিকিৎসা করতেছে, আগুনের চাঁদপুর নিব চিকিৎসার জন্য। এখন আল্লাহ চোখটা যদি ভালো হয় তো আল্লাহর কাছে চেয়ারম্যান সাহেব দোয়া করুন বা কোরআন শরীফ পড়ি আল্লাহর কাছে দোয়া করুন।
এখানে যাদেরকে দেখছেন আসলে স্টিকার লাগানো, আসলে ওনাদেরকে কিন্তু চোখের সমস্যা এবং ওনাদের চোখের অপারেশন করার জন্য কিন্তু ওনাদেরকে এখানে থেকে চাঁদপুর নেওয়া হবে, অপারেশনটা করাবেন। দর্শক,
মাধ্যমে আমরা খবর পাইছি 6 নম্বর নোয়াখালী ইউনিয়নে 17 তারিখ সোমবার এখানে চক্ষু ডাক্তার আসবে। তো চক্ষু ডাক্তার আসবে, সবাইকে আসার জন্য বলছে, যা যা সেই সমস্যা এগুলি ডাক্তাররা দেখবে। তো আমাদেরটা দেখছে, আমাদেরকে এখান থেকে নিয়ে আমাদের চোখে ছানি পড়ছে, এটারে অপারেশন করতে হবে চাঁদপুর নিয়ে। এই যে চেয়ারম্যান সাহেব এত বড় একটা উদ্যোগ নিছে, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি উনি আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, কামিয়াবি করে, সামনের দিকেও যেন উনি এভাবে মানুষের জনসেবা করতে পারে, এই দোয়া আমরা সব করতে থাকি। উনি নেবেও, আবার আমাদেরকে এখানে আনিয়েও দিবে, খাওয়া দাওয়াও ওনার ইয়েতে চলবে।
কোন ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান?
6 নম্বর নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ ইয়াসিন আরাফাত।
ঠিক আছে,
ধন্যবাদ।
চেয়ারম্যানে মাইকানি করছে চোখের চিকিৎসা নিত, আমরা খবর পাই এই জায়গাতে আইছি। তখন আঙ্গরে স্টিকার লাগাইছে বিনি পয়সায়, আঙ্গরে চেয়ারম্যানে কই দিছে এইখানে বিনি পয়সায় আঙ্গর চিকিৎসা করবো। আমরা টাকার লাই বাবুরে আমরা চিকিৎসা নিতাম পারি না, আর কি আর কইতাম না, গরিব মানুষ আমরা টাকা পয়সার লাইতে আমরা চিকিৎসা করতাম পারি না। অন চেয়ারম্যানের উসুলটাতে আমরা দোয়া করু, আঙ্গ বিনি পয়সা আঙ্গরে চিকিৎসা করিব।
কোন চেয়ারম্যানে দিছে?
আরাফাত চেয়ারম্যানে।
ইয়াসিন আরাফাত, কেমন? জি, আচ্ছা ঠিক আছে। এটা বলছিল চেয়ারম্যানে।
কোন চেয়ারম্যানে করবে?
ইয়াসিন।
ইয়াসিনও করবে। এখন আসার পরে ডাক্তার দেখাইছেন?
জি।
ডাক্তার দেখার পরে কি বলছে?
বলছে অপারেশন করবো।
কোথায় নেবে?
চাঁদপুর।
আপনাদের থেকে কি কোনো টাকা নিচ্ছে বা খরচ নিচ্ছে?
না।
বিনামূল্যে কি আপনাদেরকে অপারেশন করাবার জন্য চাঁদপুর নিচ্ছে নাকি অপারেশন করানোর জন্য? আপনাদের থেকে তো কোনো টাকা পয়সা নেয় না।
গরিব মানুষ, আঙ্গরে আল্লাহর রাস্তে বর্তমানে।
আচ্ছা, আপনারা কি আপনাদের আচ্ছা।
আমল নামা।